প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ একটি জায়গায় এসে ডিনার করতে বা চাইছেন রেস্টুরেন্টে এসে মজাদার কিছু খাবার খেতে, তাহলে কিন্তু আপনাদের আসতে হবে siliguri থেকে খুব কাছেই gajoldoba যাওয়ার রাস্তায় একটি কিন্তু হোটেল রয়েছে। সেই হোটেলের নাম হচ্ছে ক্যানেল ভিউ হোটেল। আর এই ক্যানেল ভিউ হোটেলে আপনারা একই ছাদের তলে পেয়ে যাবেন অনেক ধরনের ফেসিলিটি। কি কি থাকছে দেখে নিন।
siliguri থেকে gajoldoba যাওয়ার রাস্তায় গেট বাজারের কাছেই ক্যানেল ভিউ হোটেল। মনোমুগ্ধকর পরিবেশ যা আপনাদের মন কাড়বেই। ক্যানেল ভিউ হোটেলে রয়েছে টি পয়েন্ট পার্ক, যেখানে বসে gajoldoba ক্যানেল ও ঘন জঙ্গলের মনোরম দৃশ্য উপভোগ করতে পারবেন। এছাড়াও রাতে থাকার জন্য রয়েছে ডিলাক্স এক্সিকিউটিভ সুইট রুমস, আছে রেস্টুরেন্ট, বার, পেয়ে যাবেন বিভিন্ন ডেলিসিয়াস ফুড ও ড্রিঙ্কস আইটেম। রয়েছে খেলার সামগ্রী, মন চাইলেই খেলে নিতে পারবেন। রয়েছে ছবি তোলার ভিউ পয়েন্টও। পরিষ্কার পরিচ্ছন্ন মনোমুগ্ধকর পরিবেশে এই হোটেল পর্যটকদের মন কাড়বেই। হোটেল বুকিংয়ের জন্য যোগাযোগ করুন এই নাম্বারে 9002932244।